এই শুনছো, এই নাও ধরো মিষ্টি খাও, দারুণ একটা খুশির খবর আছে। মিষ্টি খাবো? আর কি খুশির খবর? আরে আমার বোনের শাশুড়িটারে দেখছো না তুমি, সারা দিন ক্যাটক্যাট করতেই থাকে, ওর পিছনে লেগে থাকে। আজকে দুলাভাইরে বোঝায় সবাই মিলে ওনারে বৃদ্ধাশ্রমে রেখে আসলাম। কি বলো, সত্যি? আরে হ্যাঁ। কি বলো, আর তোমার দুলাভাই এটা মেনে নিল? আরে দুলাভাই তো মেনে নিতে চাচ্ছিল না, আমার বোন বুঝিয়েছে, একটু রাগারাগি হলো, তারপরে ঠিক হয়ে গেছে। কি বলো, তাহলে তো খুব ভালোই হলো, তোমার বোন তো অনেক খুশি। আরে আমার বোন খুশি, আমার বোন তো স্বাধীন হয়ে গেল। এটা ঠিক বলছো। আসলে শাশুড়িরা এমন করে কেন আমি বুঝি না। এই দেখোই না, তোমার মা সারা দিন আমার সাথে এরকম ক্যাটক্যাট করতে থাকে, রান্নাঘরে এটা এখানে রাখলাম কেন, ওটা ওখানে রাখলাম কেন, এটা এভাবে করলাম কেন, ওভাবে করলাম কেন, আমার রান্না পছন্দ হয় না, আমার কিছুই তার পছন্দ হয় না। আচ্ছা শোনো না, আমি বলছিলাম যে তোমার বোনের শাশুড়িকে যেমন বৃদ্ধাশ্রমে রেখে আসছো সবাই মিলে, আর তোমার বাবা মাকেও না চলো আমরা রেখে আসি বৃদ্ধাশ্রমে। কি, তোমার এত বড় সাহস? আমিও বুঝতে পারতেছিলাম যে তুমি এরকম কিছু একটা বলবা। একবার যা বলছো বলছো, দ্বিতীয়বার যেন না শুনি। কেন? তোমার মায়ের কথা বলছি, তোমার বাবার কথা বলছি দেখে তোমার খারাপ লাগছে? নিজেরটা তো ভালোই বোঝো। আর তোমরা যে একটা বৃদ্ধা মহিলাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলে, তোমাদের তখন খারাপ লাগেনি? ওটা তোমার বোনের শাশুড়ি বলে। আর তোমার মাঝে সারাদিন আমার সাথে এগুলো করে, তোমার চোখে পড়ে না? এই কথাবার্তা একদম ঠিক করে বলবা তুমি। কেন, আমি এখন ভুল কোথায় বললাম? তোমার মা সারাদিন কি করে আমার সাথে? তুমি কি সারাদিন থাকো আমার সাথে? তুমি দেখো এগুলা? এই, তুমি আমার বোনের শাশুড়ির সাথে আমার মাকে মিলাচ্ছ কেন? হা, আমার মা কি ওরকম নাকি? তাই না? তোমার মা কিরকম সেটা তুমি খুব ভালো করে জানো। তুমি কি সারাদিন থাকো? তুমি তো সারাদিনই ব্যস্ত থাকো। শোনো, আমি এত কিছু বুঝি না, তোমার মা বাবা যদি থাকে এখানে তাহলে আমি এই সংসারে থাকতে পারবো না। শোনো, আজকের মধ্যে যদি তুমি তোমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে না রেখে আসো তাহলে তোমার সংসার আমি করব না। এই তুমি কি পাগল হয়ে গেছো নাকি? কিসের সাথে কি মিলাচ্ছ তুমি? তুমি আমার মায়ের সাথে আমার বোনের শাশুড়িকে মিলাচ্ছ? আমি ঠিকই মিলাচ্ছি, বুঝছো? তোমার মা তোমার বোনের শাশুড়ির মধ্যে পার্থক্য কি বলো তো? তোমার মা বাবা তোমাকে কষ্ট করে মানুষ করেছে, আর তোমার বোনের শাশুড়ি সে কিছুই করেনি। আমি যতদূর জানি বাড়িটা পর্যন্ত এখনো তার নামে, আর সেই মানুষটাকেই তোমরা ঘরছাড়া করলে, তোমাদের কি একটুও খারাপ লাগেনি?
তোমার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখার কথা বলেছি, তাদের কষ্টের কথা ভেবে তোমার কষ্ট লাগছে। আর এই যে বৃদ্ধা একটা মানুষকে তোমরা রেখে আসলে, তার কথা একটুও ভাবলে না, নাচতে নাচতে চলে আসলে মিষ্টি নিয়ে। ইস কি খুশি। শোনো, আমি একদম ক্লিয়ারলি বলে দিচ্ছি, তোমার বোনের শাশুড়িকে বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আসার ব্যবস্থা করো। তাই যদি না হয় তাহলে তোমার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো। তা না হলে কিন্তু তোমার এই সংসার আমি করব না। তুমি ঠিকই বলছো, আমি না এইভাবে ভেবে দেখিনি। দেখি আমি আমার বোনকে ফোন দিয়ে বোঝাচ্ছি। বোঝাও, তোমার বোনকে বোঝাও, এতটা মনসত্বহীন হতে নিষেধ করো, ঠিক আছে? সে নিজেও একসময় বৃদ্ধ হবে, আর তার সন্তান যদি তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে তার কেমন লাগবে? বৃদ্ধ বয়সের কথা একটু ভাবো।